ঠিকানা ভুলে জামিন হওয়ার পরও জেলবন্দি নলিনী দেবী 8 বছর পর অবশেষে জেল থেকে বাড়ি ফিরলেন তিনি। গৃহবধূর পরিবার এবং কোর্ট সূত্রে জানা যায়, ঝাড়খণ্ড রাজ্যের পালামু জেলার বাসিন্দা নলিনী চৌধুরী, স্বামী লালজি চৌধুরী, তার দুই ছেলে, দুই মেয়ে ও জামাই নিয়ে তার ভরা সংসার। কিন্তু 2017 সালে মানসিক ভারসাম্যহীনতার কারণে নলিনী দেবী নিখোঁজ হয়ে যান বাড়ি থেকে। এই ঘটনায় পরিবারের থেকে নিখোঁজ ডায়েরি করা হয় স্থানীয় থানায়, কিন্তু কোনো খোঁজ মেলেনি। অপরদিকে এই মানসিক ভারসাম্যহীন নলিনী দেবী কোনোভাবে মেদিনীপুর জেলার এয়ারবেস কলাইকুন্ডা রেড জোনে ঢুকে পড়েছিলেন। হাই অ্যালার্ট এলাকায় ঢুকে পড়ার কারণে সেই দিনই তাকে গ্রেপ্তার করা হয়েছিল। এই ঘটনায় খড়গপুর লোকাল থানার তরফে 447 ইন্ডিয়ান পেনাল কোড সহ একাধিক ধারা রুজু করা হয়, কিন্তু মহিলার পরিবারের কোনো খোঁজ পায়নি পুলিশ। এরপর 2018 সালে মেদিনীপুর আদালত ওই গৃহবধূকে জামিন দেয়, কিন্তু জামিন পেলেও বেলবন্ড পাওয়া নিয়ে সমস্যা দেখা দেয়। অবশেষে তার পরিচয়পত্র থেকে উত্তরপ্রদেশের ঠিকানা পেয়ে পুলিশ উত্তরপ্রদেশে খোঁজ পাঠায়। এর ফলে জামিন পেলেও তিনি প্রায় 7 বছর ধরে বন্দী ছিলেন। মহিলার পরিবার যেমন তার খোঁজ চালাচ্ছিল, অন্যদিকে পুলিশও পরিবারের সঙ্গে মহিলা যোগাযোগ করানোর চেষ্টা করছিল। এই ঘটনায় মুশকিল আসান হয়ে দাঁড়ায় মেদিনীপুর জেলা জজকোর্টের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি। সদ্য দায়িত্ব পাওয়া জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব শাহিদ পারভেজ গৃহবধূর সঙ্গে কথা বললেন। তারা খতিয়ে দেখে জানতে পারেন ওই গৃহবধূর বাড়ি ঝাড়খণ্ড রাজ্যে। ঝাড়খণ্ড রাজ্যের স্থানীয় প্রশাসনের মাধ্যমে খোঁজ খবর নেওয়া শুরু হয়। অবশেষে গৃহবধূর পরিবারের সদস্যদের খোঁজ মেলে। তারা গৃহবধূকে শনাক্ত করেন। এদিন জামিন মুক্ত গৃহবধূকে পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে।
मेरा बीवी के माइंड डिस्टर्ब होने के कारण हमको इतना दिन झेलना पड़ा। 2017 में हमने उसको थाना में एंट्री दिए। एंट्री देने के बाद 2-4 दिन पहले हमको थाना से प्रवेश गया व्हाट्सएप द्वारा, फोटो द्वारा कि पहचानिए मेरा पत्नी आया नहीं है। व्हाट्सएप के मुताबिक फोटो गया कि पहचानिए उसको, आपका पत्नी आया नहीं है। हम लोग पूरे फैमिली मिलकर उसको पहचाने। पहचानने के बाद हम लोग थाना बुलाए। थाना बड़ा बाबू हमको बुलाए कि थाना पर तुम आ जाओ। वो थाना गए तो वहाँ पूछने लगे कि तुम्हारा पत्नी है क्या नहीं है, झूठ सही नहीं बोलना। क्योंकि मेरा सही है सर, तो झूठ हाल क्यों बोलेंगे? तो हमने सही बोला। सही बोलने के बावजूद बड़ा बाबू ने वहाँ से हमको वेरिफिकेशन करके भेजा कि आपको ये कौन क्षेत्र है सर? फोटो भेजना area West Bengal central jail के सामने आपका पत्नी वहाँ पर मौजूद है मेदिनीपुर में, आप वहाँ पर चले जाइए। तो मैं यहाँ पर आया और आया, आने के बाद मेरा पत्नी से भी जो चीज़ भूल चुकी थी वो मिल चुका। और इस पर हम लोग सब मिले बैठे, जितने भी हम लोग सदस्य हैं, हम लोग इस पर सुन करके हम लोग खुश है कि मेरा जो गुम हुआ वो मिल गया।
कितने साल बाद मिला आपका पति?
ये मिला आपका 8 साल के बाद।
उसका कोई बीमारी था?
हाँ, माइंड डिस्टर्ब था सर, माथा का।
आपका कोई ছেলে মেয়ে, चिल्ड्रन कोई है?
लड़का लड़की कोई?
लड़का लड़की?
हाँ, मेरा लड़का दो गो है, एक लड़की है, लड़की को हमने शादी कर दिया है।
कैसा लग रहा है डीएलएस में आप आए, आपका पत्नी मिल गया?
ये तो बहुत खुशियाली लग रहा है सर।
आपका नाम क्या है?
मेरा नाम है लालजी चौधरी।
স্যার, এটা 2017 সালে নলিনী চৌধুরী নামে একজন মহিলা এখানে কালাইকুন্ডা ডিফেন্স এরিয়াতে উনি প্রবেশ করেন। তার ফলে খড়গপুর লোকাল পিএস ওনার বিরুদ্ধে 447 ইন্ডিয়ান পেনাল কোড আর 7 ধারা ইন্ডিয়ান অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে মামলা রুজু করে। তারপরে 2017 সালে যখন এই মামলা কোর্টে আসে আমাদের এখানে, তো 2018 সালেই আমাদের আইনি পরিষেবা কর্তৃপক্ষ পশ্চিম মেদিনীপুর থেকে আমরা উকিলবাবুকে দিয়ে ওই 2018 সালে জামিন হয় মহিলাটা। কিন্তু মামলা করার সময় মহিলাটার যে ঠিকানা ছিল ওখানে উত্তরপ্রদেশ মেনশন ছিল, ফলে আর বেল বন্ড ফার্নিশ করতে পারছিলাম না আমরা। গত 7 বছর ধরে আমাদের তো অফিস তরফ থেকে সমস্ত স্টাফ, প্রিভিয়াস যারা সচিব ছিলেন চেষ্টা করতেন এবং জেলের কর্তৃপক্ষ থেকেও, কারেকশন হোম থেকেও চেষ্টা হতো, কিন্তু সমস্ত করেসপন্ডেন্স যেটা আছে, চিঠিপত্র উত্তরপ্রদেশ ঠিকানাতে যেত, ফলে ওখান থেকে আমরা কোনো রিপ্লাই পেতাম না। তো আমরা বেল বন্ড ফার্নিশ করতে পারিনি। আমি এই অফিসে 2 মাস আগে সচিব হিসাবে জয়েন করেছি। মাসে নভেম্বর মাসে 5 তারিখে নলিনী চৌধুরীর সাথে লকআপে দেখা করি প্রোডাকশনের ডেটে। তো দেখা করার পরে ওনার সাথে 10 মিনিট কথা বললাম। 10 মিনিট কথা বলার পরে নিজের নাম, নিজের স্বামীর নাম, এখানে বসে আছেন লালজি চৌধুরী, উনি কোন গ্রামে থাকেন, কোন পোস্ট অফিস, কোন থানাতে ওনার বাড়ি, সব কিছুই আমাকে বললেন। তো সঙ্গে সঙ্গে আমি ওই ওনাকে অ্যাড্রেসগুলো আমি গুগলে ভেরিফাই করে দেখতে পারি যে এটা ঝাড়খণ্ডের অ্যাড্রেস পড়ছে, উত্তরপ্রদেশে নয়। সঙ্গে সঙ্গে আমি আমাদের কারেকশনাল হোমের ওয়েলফেয়ার অফিসার অনিরুদ্ধ ঘোষ মহাশয়কে ফোন করি, বললাম কি একটু মনে হয় কোথাও ভুল হচ্ছে, এটা উত্তরপ্রদেশ হবে না, আমরা চেষ্টা করি একটু ঝাড়খণ্ডে এই অ্যাড্রেসটাকে বার করতে। তো আমি পালামু জেলা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি সেক্রেটারির সাথে যোগাযোগ করি নিজে। কারেকশন হোম থেকে ওয়েলফেয়ার অফিসার সাহেব চैনপুর যে থানা আছে ঝাড়খণ্ডে ওখানে যোগাযোগ করেন হ্যাম রেডিওর মাধ্যমে। তো আমরা দুই দিক থেকে খবর পেয়ে জানতে পারি, ওনাদের ছবিগুলো আমাদের কাছে আসে যে ওনাদের অ্যাড্রেসটা চैনপুর থানার আন্ডারে ঝাড়খণ্ডে পালামু জেলাতে পড়ছে। তারপরে আমরা দুদিকেই থানা আর পালামু জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ থেকে ভেরিফিকেশন হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিই জেলের কর্তৃপক্ষ আর আমরা যে এবার ওনাদের ফ্যামিলি মেম্বারকে ডাকি। তো ওনারা গতকালকে এখানে এসেছেন মেদিনীপুরে আমাদের, আর আজকে সকালে ওনাদের কারেকশনাল হোমে, উইমেন কারেকশনাল হোমে এনার স্বামী, ওনার বোন এসছেন, মেয়ে এসছেন, জামাই এসছেন, এনার দাদা এসছেন, সবার সাথে আজকে সকালে মহিলা কারেকশনাল হোমে সাক্ষাৎকার এনাদের সাথে হয়ে গেছে, আইডেন্টিফিকেশন হয়ে গেছে। আর আমাদের অফিসের যারা আইনি পরিষেবা কর্তৃপক্ষ থেকে যিনি উকিলবাবু রয়েছেন ওনার মাধ্যমে আজকে পিটিশন করে আমরা দুজন জামিন দাতা রয়েছেন, রেজিস্টার্ড ল ক্লার্ক, 2000 টাকা করে দুটো সিকিউরিটি ছিল জামিনের কন্ডিশন, ওটাকে আজকে আমরা জমা দিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যে হয়তো আশা করছি নলিনী চৌধুরী আজকে এখান থেকে বেরিয়ে যাবে।
Speed 99 hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।